খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কয়েক ঘন্টা পর অলিম্পিকের উদ্বোধন, সোন নদীর ছ কিলোমিটার জুড়ে অভিনব ওপেনিং সেরিমনি অপেক্ষা করেছে সারা বিশ্বের জন্য। এই প্রথম স্টেডিয়ামের বাইরে বেরিয়ে উদ্বোধন হচ্ছে অলিম্পিকে, জানিয়ে তুমুল আগ্রহ বিশ্ববাসীর। কয়েক ঘন্টা আগে উদ্বোধন নিয়ে উঠে গিয়েছে প্রশ্ন যে ঐতিহ্য গরিমা তুলে ধরার কথা ফ্রান্স কি আদৌ তা পারবে? কয়েক ঘন্টা আগে পুরো ফ্রান্সের ট্রেন পরিষেবা স্তব্ধ হয়ে গিয়েছে। প্যারিস এবং আরব পিঠের কাছে কুড়িটি শহরে অলিম্পিকের নানা ইভেন্ট হওয়ার কথা। শুটিং, সেলিং এর মতো ইভেন্ট প্যারিস থেকে তিনশো কিলোমিটার দূরে আয়োজন করা হয়েছে। অলিম্পিক সুচারু আয়োজনের জন্য নির্ভর করা হয়েছে ফ্রান্সের ট্রেন সিস্টেমের ওপর। তাই যদি স্তব্ধ হয়ে যায় তাহলে অলিম্পিকের প্রভাব তাতে নিশ্চিন্তভাবে পড়বে, সেই আশঙ্কা একা ফ্রান্স নয়, সারা বিশ্ব। ভারতীয় সময় অনুযায়ী রাত বারোটা থেকে শুরু হওয়ার কথা উদ্বোধন। শহরের বাইরে বিভিন্ন ভেন্যুতে যে সকল অ্যাথলিটরা রয়েছেন তারা একদিনের জন্য ট্রেনিং মুলতুবি রেখে সকলেই প্যারিসমুখী। মার্সেই থেকে প্যারিস আসছেন ভারতীয় টিমের দুই সেলার নেত্রা কুমানন এবং বিষ্ণু সারবানান। তারা সময় মতো প্যারিসে এসে পৌঁছতে পারবেন কিনা কেউ জানে না। শেষ খবর পাওয়া পর্যন্ত দুই অ্যাথলিট ট্রেন আটকে রয়েছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার রাত থেকে ফ্রান্সের ট্রেন পরিষেবা কার্যত স্তব্ধ করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে বেশ কিছু কিছু লাইনে আগুন ধরিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। এমনিতেই ফ্রান্সের রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো না। দেশের সদ্য সাধারণ নির্বাচন হলেও পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আসেনি। অলিম্পিক যখন সামনে, তখন নির্বাচনের দায় কেন নিল ফ্রান্স, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজনৈতিক বিক্ষুব্ধ কিছু দল এই ঘটনায় জড়িত আছে কিনা তা নিয়ে তদন্ত করছে কর্তৃপক্ষ। কিন্তু পরিস্থিতি এতটাই জটিল, বিশ্বের সামনে মুখ পুড়ছে ফরাসি সরকারের। ইস্টার্ন নর্দার্ন আটলান্টিক লাইন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। ইংলিশ চ্যানেল লাইন, যা আসলে লন্ডন বেলজিয়াম রুট, তাও কার্যত থেমে গিয়েছে। ইংল্যান্ড, স্কটল্যান্ড সহ পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে কয়েক লাখ দর্শকের আজ প্যারিসে ঢোকার কথা। তারা কি করবেন তারা বুঝতেই পারছেন না। ফ্রান্সের ক্রীড়ামন্ত্রী অ্যামিলি কাস্তেরা বলেছেন, এই ঘটনায় যারা দায়ী তাদের চিহ্নিত করা হবে। দেশে যখন অলিম্পিক তখন এমন ঘটনা যারা ঘটাচ্ছে তারা দেশ বিরোধী বলে ধরে নেওয়া হচ্ছে। পরিস্থিতি যত দ্রুত নিয়ন্ত্রণে আনা যায় সেই চেষ্টা আমরা চালাচ্ছি। অলিম্পিক দেখতে যারা আসছেন সেই অ্যাথলিটরা অংশগ্রহণ করছেন, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় সেই কাজ আমরা শুরু করে দিয়েছি। অ্যামলি ক্যাস্ট্রেরা যতই আসার কথা শোনান, পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে। অলিম্পিকের উদ্বোধন যে কোনো দেশের ঐতিহ্যকে বিশ্বের সামনে তুলে ধরার মঞ্চ। যে সেন নদীতে ঘিরে উদ্বোধনী মঞ্চ সাজানো হচ্ছে সেই নদীতেই না ফরাসি অতীত এবং বর্তমান ডুবে যায়। Bureau report.